চলে যায় চলে যায় যেন ওর মাথা খাই, চলে যায় চলে যায় যেন ওর মাথা খাই, কি যে করি চলে মরি, কি যে করি চলে মরি, দৌড়েছে যৌবা। চলে যায় চলে যায় যেন ওর মাথা খাই, চলে যায় চলে যায় যেন ওর মাথা খাই, চলে যায় চলে যায় যেন। আমার মনে শুধু একটাই প্রশ্ন, ছেলেরা যদি বংশের প্রদীপ হলো তাহলে কারেন্ট চলে গেলে জ্বলে না কেন? পাগল, লোকের বাড়ি খেটে খাই বলে লোকেরা তো কথা শুনতে হবে কেন? এটা আমার বাড়ি না গঙ্গা সাগর মেলা? হ্যাঁ না, লোকে লোকারণ, আমার বাড়ি আমি পা ফেলতে পারি না। এই সব থেকে ডাক্তারের কাছে গেলাম, ডাক্তারের কাছে রিপোর্ট করলাম, ডাক্তার রিপোর্ট থেকে বলে ওই বাচ্চা ভালো আছে। মা গো, লোক যে এই কথাটা কানা ঘুষো শুনেছে, শুধু আমাদের গ্রামের লোক কি, আমাদের আশেপাশে দশ বারোটা গ্রামে যত লোক ছিল সব আমার বাড়ি এসে ধন্না দিয়েছে। শুধু লোকের কথা কি বলবো মা, এমন কোনো ক্যামেরাম্যান নেই যে আমার বাড়ি আসতে বাকি আছে। এই তো dj tapas সাত দিন ভোর আমার বাড়ি থেকে খেয়ে ছবি তুলে আর সবে বাড়ি গেল। আর ডিজে বাপির কথা কি বলবো মা, সে তার বউ বাচ্চা আমার বাড়ি পড়ে আছে, বলে যতদিন না বাচ্চা হবে আমি ছবি না তুলে বাড়ি যাব না। আচ্ছা দিদিরা, তোমরা কি ভাবছো এত কিছু আমার পেটে বাচ্চা এসছে বলে হচ্ছে? আরে মেয়েদের পেটে বাচ্চা আসবে এটা তো স্বাভাবিক ব্যাপার, আমার বাড়ি ঘটে গেছে তো অস্বাভাবিক ব্যাপার। মানে আমার মহাবেদে আমার স্বামীর পেটে তো বাচ্চা, বেটা ছেলের পেটে বাচ্চা, এ অবাস্তব জিনিস না মা। তবে ও কি ভেবেছে এই বাচ্চা আমি মেনে নেবো, যতদিন পেটে থাকবে মানবো, সেবা শুশ্রূষা করবো, তবে থেকে ওই বাচ্চা পেট থেকে ডেলিভারি হয়ে যাবে, তারপর থেকে ওই বাচ্চা আমি কিছুতেই মানবো না।
তুমি একটু কষ্ট করে মানার চেষ্টা করো ও মিনু, আসবে ননু আসবে ননু, চরিত্রহীন নয় আমি, জিজ্ঞেস করে দেখো আছে অতনু, এ বিষয়ে তুমি তো সব জানো, পায়ে পড়ি মেনে নাও মিনু, পায়ে পড়ি মেনে নাও মিনু।
আরে কি সুখের গল্প, মিনি নাও আমি নে। এই তো সেদিন কি অবস্থা করেছিলাম তোর মনে নেই? তোর যদি মানের ভয় থাকে তো বল, তোরকে মুখ পুড়িয়েছে, নাহলে বল তোকে সর্বনাশ কর। তুই বলবি না তো? এবার তোর এই বাচ্চাকে আমি
সেদিন রাতে লাথি মেরেছ,
বেশ করে।
কাম্মা তুলে গালাগালি দিয়েছ, সেদিন রাতে লাথি মেরেছ, বংশ তুলে গালাগালি দিয়েছ, সেদিন থেকে আছি গো ভয়ে ভয়ে, যদি কিছু হয় বেটে কচিনু।
কালি মেয়ে
চরিত্রহীন নয় আমি, জিজ্ঞেস করে দেখো আছে অতনু। এ বিষয়ে তুমি তো সব জানো, পায়ে পড়ি মেনে নাও মিনু, পায়ে পড়ি মেনে নাও মিনু।
জমের চোখে নেওয়া হয়েছে নাকি বলো দিদি? এত লোকের মরণ হচ্ছে, এর হয় না। দিদি তো এই কালকে তো এমন এক কাণ্ড ঘটিয়ে বসেছে, এর জন্য আমার মান সম্মান সব ধুলোর সাথে মিশে গেছে।
আমার জন্য তোমার মান সম্মান সব ধুলোর সাথে মিশে গেছে।
গেছে।
দাঁড়া একটু দেরি কর, দাঁড়াও
এই দাঁড়াবো কেন? ওই যা ওই যা, মা বেটের ভাব দেখ, এই গঙ্গা সাগর ভাব দেখবে। এই মুখে মুখে কথা বল।
আনা ধরো,
তাই ধুলো নিয়ে কি করবো?
তোমার মান সম্মান ধুলোর সাথে মিশিয়ে দিয়েছি, ওই ধুলো থেকে মান সম্মান গুলো বেচা নিয়ে না যাও।
হ্যাঁ, এই তোকে মুখ পুড়েছে না বল।
দেখ নিকার হাতে আগুন ছিল, ফট করে মুখে চেপে ধরেছে, মুখ পুড়ে হনুমানের মতো হয়ে গেছে।
দিদি আমার একটা বড় মেয়ে আছে, তার বাইরে পড়তে পাঠিয়েছি, সে যদি এই মহাবেদার এই খবরটা শোনে সে বাইরে বেরোতে পারবে?
তোমার যদি এত অসুবিধা, তোমার মেয়ের কাছে যাও, গিয়ে সেখানে লেখাপড়া করো।
দু টাকাতে রোজগার করার মূলক নেই।
তুই বাইরে ইনকাম যাচ্ছ কেন?
কি করবো?
তুমি ঘরে বসে বসে টাকা ডবল করতে পারো না।
হ্যাঁ, এ কি ম্যাজিক শিখলো নাকি বলো দেখ?
ম্যাজিক নয়, এটা সবাই জানে, ঘরে বসে বসে টাকা ডবল করা যায়।
সবাই জানে। আচ্ছা তুমি বলো শুনি।
তোমার ঘরে আয়না আছে তো, ওই আয়নার সামনে টাকা পয়সা সব রাখবে।
সবার বাড়ি আছে। দাঁড়াও দাঁড়াও, ধরো এটা আয়না, এর সামনেই টাকা পয়সা রাখলাম।
হ্যাঁ, তাহলে আয়নার দিকে তাকিয়ে দেখবে টাকা, আবার এদিকে তাকিয়ে দেখবে টাকা, তাহলে টাকা ডবল হচ্ছে না।
টাকা, ও হ্যাঁ টাকা। কালকে তো কি কায়দার মার মারতেছে দেখেছ? এই বেশি না কায়দা মেরে কি রান্না করছিস, খেতে দে।
তুমি ঘরে কিছু রেখে গেছো রান্না করবো?
ওই দেখ।
ঘরে কিছু ছিল না, ওই জন্য বিষ ফোড়ন দিয়ে ডাল করেছি।
হ্যাঁ, বিষ ফোড়ন দিয়ে ডাল মানে?
বুঝতে পারোনি?
হ্যাঁ হ্যাঁ দিয়েছিস কুড়ি বলে।
পাঁচ ফোড়ন চারবার দিচ্ছি, তাহলে পাঁচ চারা কুড়ি, কুড়িকে অনেকে বিষ বলে, আমি ওই জন্য বলেছি বিষ ফোড়ন দিয়ে ডাল করেছি।
এই দেখ তোর হয় নয় ছাড়াবো জানিস। কালকে তোকে আমি বলে গেলাম ছাদে ধান শুকাতে দিয়েছি, মার বাড়িকে লক্ষ্য রাখবি, কেন লক্ষ্য রাখলি না বল?
আমি তোমার ছাদে আর উঠবো না, যাও।
ধন দেখ না।
সে ওর ছাদে উঠেছি ধান মনার জন্য, কি সুন্দর পা দুটো খেলিয়ে বসে ধান মনতেছি।
হুম, আহারে,
আর পাশে বাড়ি দেখি একটা বাচ্চা মেয়ে খুব কান্না কাঁদেছে, তার মা তাকে বোঝাচ্ছে, বলে এ মা কাঁদিস না কাঁদিস না, ভাই দেখ ছাদে বানর বসে আছে।
হ্যাঁ কি
আমি বানর?
তা তোমার যা আকৃতি এসেছে এই বাঁদরদের মতো লাগছে।
ওই লোদাইয়া ছাদে উঠি না গো।
এই দেখ, শুধু আমার মতো মেয়ে বলে তোর সঙ্গে সংসার করতে জানিস, অন্য মেয়ে হলে না কবে তোর বুকে শাঁখা ভেঙে আর পালাতো।
আমি মৃত্যু পথে বলছি, এই অবস্থা রেখে চলে যাবে বলছো?
হেই, তুই যা যা, তোর মতো কত এলো আর গেল।
ভগবান তোমার ব্যবসা মঙ্গল করুক।
কি কি ব্যবসা তোর বলতে হবে? ও মহাবেদে, ও কালকে তো কি ব্যবসা বলো দিদি গো, এর জন্য আমার আত্মীয় পরিজন সবার সঙ্গে সম্পর্ক নষ্ট করে দিয়েছি, এমনকি আমার বাপ মার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছি।
দিদি গো কি কইব, আমার মেয়েছির বেলা কি কম করছি, জামার বেলা কেন এখন কম করবো? লোকের মুখে শুনে ছুটেছি, মা গো মা, আমার জামাই নাকি বুয়াদি হয়েছে। মা গো মা, ষষ্ঠী তোমার কাছে কামনা করি গো মা, আমার জন্য গোটে লাদি হয়, লাদি হইলে দু হাত ভরে পূজা দিয়ে যাবো। কি তোমার সে মেয়েছে কাই গেল মিনু? ও মা মিনু কাই গেল রে মা?
মা তুমি এসেছো?
ও মা ভালো আছো মা?
ভালো আছো মা? এমন এক মহাবেদের হাতে তুলে দিয়েছো, বিয়ের আগে বলে তোমার আমি রাজরানী করে রাখবো, আর এখন বাড়ির চাকরানি করে রেখে দিয়েছে।
জামাই, আমার মেয়েটির সঙ্গে কি তুমি ওটা ঠিক করছো?
তোমার মেয়ের ভাগ্য ভালো, চাকরানি হয়ে একটা বাবুর সাথে একই বেডিং এ ঘুমায়।
ওই দেখো,
জামাই, তুমি তো বিয়ের আগে আরো করছিল, তোমার নাকি সোনার দোকান আছে, সোনার দোকানটা এখন কাই গেল?
হ্যাঁ, তা মোড়ে মাথা যে দোকানটা, ওটা কাদের দোকান? ওটা আমাদের দোকান তো।
তুই আর মুখ নারী নিশ্চিতটা, ওই ভাঙা টিনের চাল, ওটা আবার নাকি সোনার দোকান।
হ্যাঁ, তুমি হয়তো জানো না, আমার বাবার নাম সোনা, ওদের সবাই বলে ওটা সোনার দোকান।
হুম, তা কি হয়েছে? দূর হ।
মা গো মা, দোকানে ছেড়ে দেখো গো, এবার যে লোক ঢুকবে সেবার লোক সব ভর ভর করে বার হয়ে যাবে।
ভাই ভাই বাইরে, তুই জানো কত মহান মহান ব্যক্তি আমার বাবার কাছে এসে মাথা নিচু করে।
কেন গো, তোমার বাবা কি এমন মহান কাজ করত?
ওটা তো আমাদের সেলুন দোকান, তো আমার বাবা তো মাথা চুল কাটতো তো।
বেরো। মা গো, ওর কথা ছাড়ো তো। তা তুমি এতদিন পর আমার বাড়িতে এসেছো, হাতে করে এতগুলো ব্যাগ এনেছো, ব্যাগে করে কি এনেছো মা?
পিছনে লোক দেখা পায় না, লোকে এ করতেছে, অবজেকশন দিচ্ছে।
আরে ও মা, জামাই তো পুয়াতি হয়েছে রে মা, ওই জন্য শাক লিয়া ছুটে চলে আসছে।
হ্যাঁ,
মা মা যেখান থেকে এসেছে আমি খালি সাত রকম ফলের গন্ধ পাচ্ছি।
তারপর নিজে না খা খাবে বলে এনেছে বল।
ও বাবা জামাই, আমি গরিব মানুষ বাবা, জালে সে খাবো, আর যেটা মনে আসবে কইব সব তোমাকে দেবো।
ও মা, মা তুমি কুলপো শাক আনুনি মা?
কোন ভাষা কি হবে জামাই?
না, কুলপো শাক খেলে নুনুর মাথা চুল হবে।
ও বাবা জামাই, সব দেবো, যাই পারে করো, আমার কিন্তু গটে লাঠি চাই।
মা গো, কি হয়েছে কে জানে, নুনু যেখান থেকে পেটে এসেছে আমার গালাসি খেয়ে যাবানে পুটির মতো হয়ে গেছে।
মা গোর কথা ছাড়ো তো। তা তুমি কি কি ফল এনেছো?
সাত তোমার খাইয়ে যাবো কাপড় মিষ্টি ফলে, গরিব মানুষ যা পেরেছি নাও না জামাই গিলে, দিও লাগলে কিছুই বলে। সাত তোমার খাইয়ে যাবো কাপড় মিষ্টি ফলে, গরিব মানুষ যা পেরেছি নাও না জামাই গিলে, দিও লাগলে কিছুই বলে।
বাঁচবো কি না মরবো আমি আগে আসে দিন, হাই হয়েছে খাবো মাগো দুটো ঘোড়া ডিম, জানি মাগো ভালোবাসিস টাকার থেকে শুন, বেকার ছাড়া খাবো আমি এড়ে গরুর দুধ।
ও তোর পেটের খাওয়া খাইয়ে আমি দেবো মৃত্যুকালে।
গরিব মানুষ যা পেরেছি নাও না জামাই গিলে, দিও লাগলে কিছুই বলে। সাত তোমার খাইয়ে যাবো পাপড় মিষ্টি ফলে, গরিব মানুষ যা পেরেছি নাও না জামাই গিলে, দিও লাগলে কিছুই বলে।
ও বাবা গো, ও বাবা পেটে যন্ত্রণা হচ্ছে।
কোন দিকে হচ্ছে?
ও বাবা এইদিকে এইদিকে আসতেছে, এইদিকে ঠেলে ওদের দিকে উঠতেছে।
হ্যাঁ?
ও বাবা, ও বাবা মরে যাবো।
ও মা, এ খুব সিরিয়াস কন্ডিশন, এখানে আর রাখা যাবে না। চলো এনে চলে যাও নার্সিং হোমে।
ও বাবা গো।